হ্যাঁ, বোম্বল হইলে কি হইব, বাড়ি ময়মনসিংহ, এমনি দেখতে বোধাই, কিন্তু হঠাৎ তার মাথায় এসে এই আরেকটা ওটা দিয়ে আরেকটা কয় না, আরেকটা ওটা মনে হয় কি লেগে, আচ্ছা কালকে যে খাইবো হেডটা উড়া, কয় না না উঠানো, না উঠাই তুইব, উড়া। উঠানোর পরে দেখা যায় হেডের ভিতরে হ্যার নাম, যেটাই করে হেডের ভিতরে কার নাম, এরই না। বুঝেন নাই মনে হয়, মানে সিস্টেম হইলো ধরা খাই না সিস্টেম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনটা পানীয় পেশ করা হলো, এখানে দুইটা ধরা খাওয়ার, একটা হইল জিতার। মধু দেওয়া হলো, শরাব দেওয়া হলো, দুধ দেওয়া হলো। নবীজি বলেন তিন রকমের পানীয় আমার সামনে দেওয়া হলো, আমি বেছে নিলাম দুধ। হযরত জিবরিল আলাইহিস সালাম ঠিক করে হেসে দিয়ে বলছেন, কদ আসবতা, আপনি যেটা নেওয়ার ওইটাই নিছেন, যেটা নেওয়ার ওইটাই নিছেন। আপনার উম্মতকে আসমানি এলেম দেওয়া হবে। আলমে মিসালের মধ্যে দুধ মানে আলমে মুশাহাদার ভিতরে এলেম আর জ্ঞান। আপনি আপনার উম্মতের জন্য জ্ঞানের বিষয়টিকে বেছে নিয়েছেন, ওই দুইটা নিলে বেজালে পড়তে। নবীজি দুধ পান করলেন। কিছু বলবেন হুজুর? আপনি তো কইছেন 11:30টায় উঠতে, আমি তো কইছিলাম আরো আগে, কিন্তু আপনারটাই আল্লাহ কবুল করছে। কি কইতাম? যাই হোক, এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারপরে আরো উপরে নিয়ে যাওয়া হলো আরেক বাহন দিয়ে, সেটার নাম রফরফ। নবীজি মাওলায়ে পাকের আরশে গেলেন। সুবহানাল্লাহ কইেন না। আরশে যাওয়ার পরে নবীজির সাথে মাওলার কথোপকথন কত কিছু হয়েছে, সবটুকু নয়, রব্বুল আলামিন কিছু অংশ নবীজির এবং মাওলার মাঝখানে কিছু অংশ কথোপকথনের ফেরেশতাদের সামনে টেলিকাস্ট করেন। কি করেন? আজকে ট্রাম্প ওই সুদূর আমেরিকাতে শপথ বাক্য পাঠ করে, বাংলাদেশের মানুষ বসে টেলিভিশনে টেলিকাস্ট অনুষ্ঠান দেখে, ঠিক কিনা? মানুষ পারলে আল্লাহ টেলিকাস্ট হইতেছে, কথাবার্তা শোনা যায়। বন্ধুর বাড়িতে বন্ধু যখন যায় কিছু তো নিয়ে যায়, কি এনেছেন আমার জন্য, কিছু এনেছেন কিনা? রব্বুল আলামিন তো সিএফসি কেএফসি খায় না, রসের ফোঁটার মরণ চাঁদের গ্র্যান্ড মিষ্টি তো খায় না, খাইব ফুলকলিও খায় না, তো কি নিয়ে যাবে? যেটা মাবুদ পছন্দ করেন সেটা নিতে হয়, মেজবান যা পছন্দ করে সেটা নিতে হয়, ঠিক কিনা? মেজবানের বাড়িতে ছোট ছোট বাবু থাকলে চকলেট নিয়ে যাওয়া লাগে।
মুরব্বী থাকলে একটু দই টই নিয়ে যাওয়া লাগে, টক দই, মিঠা দই, মুরব্বীদের এটি লাগে, যেটা লাগে পছন্দ সেটা নিতে হয়। নবীজি বললেন, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। মৌখিক যত ইবাদত হতে পারে সমস্ত ইবাদতগুলো মাবুদ শুধু আপনার জন্য উৎসর্গ করে দিলাম। শারীরিক যত ইবাদত হতে পারে, ওয়াস-সালাওয়াত, সমস্ত ইবাদতগুলো আপনার চরণ তলে উৎসর্গ করলাম। ওয়াত-তাইয়্যিবাত, আর্থিক যত ইবাদত হতে পারে সমস্ত ইবাদত শুধু আপনার জন্যই। মাওলায়ে পাক খুশি হয়ে গেলেন, বিশেষ পুরস্কারের ঘোষণা দিলেন, বিশেষ পুরস্কারের ঘোষণা দিলেন। আমাদের বাংলাদেশে আছে না একুশে পদক? কি পদক? একুশে পদক। কত তাল টাল পাইতে থাকে একুশে পদক। কোন কওমি আলেম ওলামাকে কত বড় বড় অবদান মানুষ রাখলো, আজ পর্যন্ত দিতে দেখা যায়নি। আমি আশা করি ওনারা যখন যাবেন এটাকে বিবেচনায় রেখে অবশ্যই দেশ সেরা সত্যিকারের ভালো কোনো আলেম, যার উপরে সকলের আস্থা আছে, এরকম কোনো আলেমকে তারা একুশে পদকে ভূষিত করবেন ইনশাআল্লাহ। তৌহিদি জনতাকেও এই পদক দিবেন। আল্লাহ কবুল করেন, আমিন। হুজুর আপনি দোয়া করে দিতেছেন ক্ষমতায় যাওয়ার এই শর্তে ইসলাম এবং আল্লাহ পাকের অনুসারী যারা হবে তাদের খেদমত করবে, এই শর্ত দিয়ে যাইতে যায় তো তাহলে সেই শর্তে যেই যাবে তাকেই সমর্থন করা হবে, ঠিক কিনা? মেরে মুহতারাম দোস্ত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এবার বিশেষ পুরস্কার দিলেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও নবী, আপনার উপরে বিশেষ শান্তি বর্ষিত হোক, আল্লাহর যত রহমত বরকত আছে সবটুকু আপনাকে একা দিয়ে দেওয়া হলো। এই বিরল পুরস্কার পাবার পরে নবীজি একা নিলেন না, বরং কি করলেন? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এই সালাম আর শান্তি শুধু আমার উপরে নয়, আমাদের উপরেও হোক, এবং আল্লাহর যত নেককার বান্দা আছে যেখানেই থাকুক না কেন, যেই জাতিরই হোক না কেন, প্রত্যেকের জন্য সমভাবে বন্টন করে দেয়া হলো। নেককার বান্দা মানুষের মধ্যে হোক, জিনের মধ্যে হোক, ফেরেশতার মধ্যে হোক, যে কেউ হোক না কেন, তার জন্য এই সালাম সমভাবে বন্টন।
আল্লাহ পাক এই কথোপকথন টেলিকাস্ট করছেন ফেরেশতাদের কাছে। ফেরেশতাদের মধ্যে বড় অদ্ভুত একটি অনুভূতি আসলো, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের মনের থেকে বেরোলো, হায় রে, যে মানুষকে সৃষ্টির সূচনা লগ্নে মাবুদ আমাদেরকে জিজ্ঞেস করার পরে আমরা ভেটো দিয়েছিলাম, সেই মানুষের একজন ব্যক্তি এত উপরে যখন গেল, যেই বিরল সৌভাগ্য আর কারো কপালে ঘটে নাই, বিশাল পুরস্কার পাবার পরে একে আনা নিয়ে আমরা যারা ভেটো দিয়েছিলাম তাদেরকেও তার পুরস্কারে সামিল করে নিল। ফেরেশতাদের মনের ভেতর থেকে আকুতি বেরিয়ে আসলো, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকে বলছে, কেউ শিখিয়ে দেয় নাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাক্ষ্য দিচ্ছি আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, সাক্ষ্য দিচ্ছি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এই ত্রিমুখী কথাবার্তাকে আল্লাহ একত্রিত করে আমরা যেটাকে আত্তাহিয়াতু বলি, আমাদের নামাজের প্রতি দ্বিতীয় রাকাতের বৈঠকে দিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফিরে আসেন, মাওলার কাছে বলছেন, ইয়া আল্লাহ, আমার তো মেরাজ হলো, আপনার সাথে কথাবার্তা হলো, আমার উম্মতেরও তো মনে চাবে আপনার সাথে কথাবার্তা বলতে, তাদের কোনো ব্যবস্থা করা যায় না? দেখছেন কারবার, তাদেরকে আমার এখানে আপনার মেরাজের কোনো ব্যবস্থা করা যায় না? রব্বুল আলামিন বললেন, ও আমার প্রিয় হাবিব, আমি আপনার উসিলায় আপনার উম্মতকে বঞ্চিত কখনোই করব না। আপনি আমার কাছে একবার মেরাজে এসেছেন, আপনার উম্মতের জন্য আমি দৈনিক 50 বার মেরাজের ব্যবস্থা করে দিলাম। 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন, যান আপনার উম্মতের কাছে নিয়ে যান। আসসালাতু মিরাজুল মুমিন, নামাজ মুমিনের মেরাজ। নবীজি বলেছেন, যান আপনার উম্মত 50 বার আমার সাথে কথাবার্তা বলবে। কিভাবে কথাবার্তা বলবে? নামাজের শুরুতে সূরা ফাতিহা যখন পড়ে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নবীজি বলেন, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা মহাবিশ্বের মহাপ্রতিপালক আল্লাহর জন্য একমাত্র, তখন মাবুদ সাথে সাথে উত্তর দেন, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন বলে আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু, মাবুদ সাথে সাথে উত্তর দেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করেছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, বিনিময় দিবসের একচ্ছত্র অধিপতি মালিক, রব্বুল আলামিন সাথে সাথে বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার গরিমা গেয়েছে।
বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত একমাত্র আপনারই করি, সাহায্য একমাত্র আপনার কাছ থেকেই চাই। মাবুদ বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি, এটি আমি এবং আমার বান্দার মধ্যে 50-50। বান্দা আমাকে তার ইবাদত দিবে, আমি তাকে আমার সাহায্য দিব। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সত্য সরল সঠিক পথ প্রদর্শন করুন, সিরাতে মুস্তাকিমের দিশা দিন, সেটি কোনটি? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের উপরে আপনি করুণা বর্ষণ করেছেন, দয়া করেছেন। হেদায়েত প্রাপ্তদের পথ, তাদের পথ নয় গায়রিল মাগদুবি আলাইহিম, যাদের উপরে আপনার অভিশাপ বর্ষিত হয়েছে, নিপতিত হয়েছে, ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যারা বিভ্রান্ত হয়েছে। যখন বান্দা হেদায়েতের দোয়া পরিপূর্ণ করে ফেলে, রব্বুল আলামিন উত্তর দিন সাআলানি আবদি, আমার বান্দা আমার কাছে চেয়েছে, ওয়ালি আবদি মা সাআল, আমার বান্দাকে যা চেয়েছে তা দিয়ে দেয়া হলো।